দখলদারিত্বের দিন শেষ, সম্ভাবনার বাংলাদেশ। নতুন করে আর চাঁদার সেই বাংলাদেশকে আর ফিরিয়ে নেওয়া যাবে না। আজ প্রাণ খুলে আর একবার আল্লাহর শুকরিয়া আদায় করতে চাই কাফফারা দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ। আমাদেরকে বিগত 15.5 বছর এই পর্যটন নগরী আল্লাহর ধ্যান আমাদের সবচেয়ে বড় সুন্দর জায়গা, সেখানে আল্লাহর শুকরিয়া আদায় করতে দিয়েই তারা না দিয়েই তারা শুধু ক্ষান্ত হন নাই, এখানে ব্যবসা বাণিজ্য করার জন্য এক এক ধাপে আমাদের ব্যবসায়ীদেরকে চাঁদা আদায় দিতে হতো। আজ পরিষ্কার ঘোষণা দিয়ে যাচ্ছি, 2024 সালের 5ই আগস্ট আমাদের ভাইয়েরা জীবন বাজি রেখে, আমাদের ছাত্র তরুণ যুবকেরা জীবন বাজি রেখে চাঁদার দিন শেষ, সম্ভাবনার বাংলাদেশ। দখলদারিত্বের দিন শেষ, সম্ভাবনার বাংলাদেশ। নতুন করে আর চাঁদার সেই বাংলাদেশকে আর ফিরিয়ে নেওয়া যাবে না।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমরা মনে করি যৌক্তিক সময়ের মধ্যে রাষ্ট্র মেরামতের কাজ যথাসম্ভব শেষ করে দ্রুত সময়ের মধ্যে জনগণের ক্ষমতা জনগণের হাতে পৌঁছে দেওয়াই এই সরকারের মূল উদ্দেশ্য। সেজন্য যৌক্তিক যে সময়ের প্রয়োজন হবে, কুয়াকাটাবাসী আমরা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী অন্তর্বর্তীকালীন এই সরকারকে কি সহযোগিতা করতে রাজি আছেন সবাই? সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি সবশেষ আপনাদের কাছে দুটো আহ্বান রাখতে চাই। নাম্বার ওয়ান, আজকে এখানে ভিন্ন সম্প্রদায়ের ভাইয়েরা বোনেরা আছেন, রাখাইন ভাইয়েরা আছেন, বার্মিজ ভাইয়েরা আছেন, হিন্দু ভাইয়েরা আছেন, বৌদ্ধ ভাইয়েরা আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর ব্যাপারে একটা কুৎসা রটনা করা আছে, একটা প্রোপাগান্ডা আছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে, বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতে শক্তি পেলে তাদেরকে আর এদেশে থাকতে দিবে না। আজ আপনাদের কাছে জানতে চাই, নেতৃবৃন্দ আছেন, 2024 সালের 5ই আগস্টের পর থেকে শুধু নয়, ঐতিহাসিকভাবে বাংলাদেশে এখন পর্যন্ত কেউ প্রমাণ করতে পারে নাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর দ্বারা ভিন্ন ধর্মাবলম্বী কেউ আঘাতপ্রাপ্ত হয়েছে। কারণ আমরা বলেছি, আমরা দখলে বিশ্বাস করি না, আমরা নাগরিকের অন্তর জয় করার প্রতিযোগিতা করতে রাজি। আমরা কোনো ব্যবসা প্রতিষ্ঠান, কোন উপাসনালয়, মন্দির দখল করব না, আমরা তাদের ভালোবাসা দিয়ে জয় করব। ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন, বিগত 15.5 বছরের পতিত সরকার তারা আপনাদেরকে ভোট ব্যাংক হিসাবে নির্ধারিত করে রাখত, একই সাথে আপনাদের দোকানগুলো।